কল্যাণপুর নামের ছোট্ট একটা গ্রাম। চারদিকে সবুজ ধানক্ষেত, কাঁচা রাস্তা আর মাঝখানে একটা বিশাল বটগাছ দাঁড়িয়ে আছে। সকালে মোরগ ডাক, সন্ধ্যায় ঝিঁঝিঁ পোকার শব্দ, এভাবেই দিন কাটে। এই গ্রামে থাকত রমেশ নামে এক ছেলে। কিন্তু কেউ তাকে রমেশ বলে ডাকত না। সবার মুখে শুধু একটা নাম, ভীতু বন্ধু। কেন এই নাম? কারণ সে সব কিছুকেই ভূত ভেবে ভয় পেত। আঁধারে ছায়া দেখলে সে ভেবেই নিত ওটা ভূত। বাতাসে দরজা কুঁকিয়ে উঠলে বলতো, ডাইনি ঢুকেছে। এমনকি দুপুরে মাঠে কাজের সময়ও যদি কাক হঠাৎ উড়ে যায়, সে চিৎকার দিত, ওই দেখো, কালো ভূত। গ্রামের সবাই হাসতে হাসতে লুটোপুটি খেত। একদিন গ্রামের অন্য ছেলেপেলেরা ঠিক করল, রমেশকে একটু শিক্ষা দিতে হবে। সবসময় ভয়ে কাঁপতে থাকে, আমাদেরও হাসতে হাসতে পেট ব্যথা হয়ে যায়। সন্ধ্যায় সবাই বটগাছের নিচে জড়ো হল। গ্রাম জুড়ে কুয়াশা নামতে শুরু করেছে, বাতাস বইছে ঠান্ডা ঠান্ডা। জোনাকির আলো ঝিকমিক করছে, যেন আকাশের তারা মাটিতে নেমে এসেছে। বন্ধুরা ভূতের গল্প শুরু করল। একজন বলল, এই বটগাছের গায়ে এক বুড়ি আত্মা থাকে। আরেকজন বলল, তার লম্বা চুল আছে, চুল দিয়ে মানুষ জড়িয়ে ধরে। তৃতীয়জন যোগ করল, রাত বারোটায় সে হঠাৎ কাশে। রমেশের চোখ তখন বড় বড় হয়ে গেছে। সে কাঁপতে কাঁপতে গিলছে লালা। মনে মনে বলছে, এবার আর বাঁচব না। ঠিক তখন পাশের ঝোপে একটা বিড়াল মিয়াও করে উঠল। রমেশ চিৎকার দিয়ে লাফ মেরে উঠল, বাঁচাও, ভূত! সবাই হেসে গড়িয়ে পড়ল। কিন্তু রমেশের বুক ধকধক করছে। সে কাঁপতে কাঁপতে হাঁটু জুড়িয়ে বসে গেল। বলল, চল যাই, না হলে ওই বুড়ি আত্মা এসে ধরে নিয়ে যাবে। বন্ধুরা আবার মজা নিতে শুরু করল। তারা ইচ্ছে করে গাছের ডালে ঝোলানো শুকনো নারকেলের খোসা ঝুলিয়ে দিল। হাওয়ায় দুলে সেটা ঘট ঘট শব্দ করতেই রমেশ চোখ বুজে অজ্ঞান হবার উপক্রম। সবাই তাকে সান্ত্বনা দিয়ে বাড়ি পাঠিয়ে দিল।
কিন্তু রাতে ওর ঘুমই এলো না। জানালা দিয়ে দূরের বটগাছকে বারবার দেখছে। মনে মনে বলছে, ভূতটা কি আমাকে খুঁজতে আসবে? হঠাৎ ছাদের উপর টুপ করে কিছু পড়ল। সে ভয়ে মাথায় কম্বল চাপা দিল। চোখ বন্ধ করে প্রার্থনা শুরু করল, ও মা, আমায় বাঁচাও। তারপরই শোনা গেল হুহুহু। রমেশের মনে হল ভূত এসে গেছে। আসলে সেটা ছিল বাতাসে বাঁশের বাঁশি ফেটে যাওয়ার শব্দ। সে ভয়ে কাঁদতে কাঁদতে দৌড়ে বন্ধুর বাড়ি গেল। কাঁপা গলায় বলল, ভূত এসেছে, ভূত এসেছে। বন্ধুরা হাসতে হাসতে গড়িয়ে পড়ল। পরের দিন সবাই মিলে ঠিক করল, এবার তাকে সাহস শেখাতে হবে। তারা বলল, রমেশ, আজ রাতে পুকুর পাড়ে বসে দেখ, ভূত আসবে না। রমেশ কাঁদতে কাঁদতে রাজি হল। সন্ধ্যা নেমে এলো। পুকুর পাড়ে কুয়াশা ঘন হয়ে গেছে। জোনাকির ঝিকিমিকি আলো দেখে রমেশ ফিসফিস করে বলল, ওরা সব ভূতের চোখ। ঠিক তখনই ব্যাঙ ডাক দিল, ট্যাক। রমেশ চিৎকার করে উঠল, মা গো, ভূত কথা বলছে। সবাই আবারও হেসে উঠল। একজন বন্ধু বলল, তুই এমন ভীতু হলে তো বিয়ে করতেও পারবি না। আরেকজন যোগ করল, স্ত্রীও তোকে ভূত ভেবে পালিয়ে যাবে। সবাই হাহাহা করে হেসে উঠল। ধীরে ধীরে রমেশ একটু সাহস পেল। বন্ধুরা তাকে বোঝালো, দেখ, আমরা সবাই আছি, কিছুই হয়নি, ভূত বলে কিছু নেই। রমেশ মাথা নেড়ে বলল, তাহলে এতদিন আমি ভুল ভাবছিলাম। কিছুটা সাহস পেলেও ভয় পুরোপুরি যায়নি। কয়েকদিন পর গ্রামের মেলা বসল। আলো ঝলমল, বাজনা বাজছে, ঢোলের শব্দে চারপাশ মুখর। ভিড়ের মাঝে হঠাৎ একটা লম্বা কালো পোশাক পরা লোককে দেখে রমেশের বুক ধড়ফড় করতে লাগল। লোকটার মুখে একটা ভয়ঙ্কর মুখোশ। রমেশ হঠাৎ চিৎকার দিল, ভূত, ভূত এসে গেছে! লোকটা আস্তে করে মুখোশ খুলল। দেখা গেল এ তো তার নিজের চাচা। সবাই হেসে গড়িয়ে পড়ল। রমেশ লজ্জায় মাথা নিচু করল, বলল, আমি চিরকাল ভীতু বন্ধু হয়েই থাকব। সাহসী হওয়া আমার ভাগ্যে নেই। তবুও গ্রামের মানুষ তাকে ভালোবাসত, কারণ তার ভয়ই সবার হাসির খোরাক। যেখানে ভীতু বন্ধু আছে, সেখানেই আনন্দ।